চুক্তির দ্বারপ্রান্তে রয়েছে রাশিয়া ইউক্রেন, এমন দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে কোনো পূর্বশর্ত ছাড়াই ইউক্রেনের সাথে সরাসরি যুদ্ধবিরতির আলোচনায় রাজি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসের শেষকৃত্যের অনুষ্ঠানের সাইডলাইনে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেছেন ভলদিমির জেলেন্সকি। এদিন জর্জিয়া মেলোনি, কেইর স্টারমারের সাথেও দেখা করেন জেলেন্সকি।
ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসকে শেষ বিদায় জানাতে সেন্ট পিটার স্কোয়ারে অপেক্ষমান হাজার হাজার ভক্ত। হঠাৎ গির্জা থেকে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বেরিয়ে আসতেই করতালিতে মুখরিত হয়ে ওঠে গোটা প্রাঙ্গণ। পোপ ফ্রান্সিসকে বিদায় জানাতে বিশ্বের বিভিন্ন নেতাদের সাথে ভ্যাটিকানে উপস্থিত হয়েছিলেন জেলেন্সকিও। ক্যাথলিক ধর্মগুরুকে সমাহিত করার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। ওভাল অফিসের সেই ঐতিহাসিক বাক বিতণ্ডার পর আবারও দুই প্রেসিডেন্টের বৈঠক। শনিবার কোনো প্রতিনিধি ছাড়াই যুদ্ধ বন্ধের ইস্যুতে পনেরো মিনিট চলে তাদের আলোচনা। দুই প্রেসিডেন্টের আলোচনা গঠনমূলক হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। শুধু মার্কিন প্রেসিডেন্টই না, ইউক্রেনে যুদ্ধবন্ধে রীতিমতো জনে জনে ধর্ণা দিচ্ছেন জেলেন্সকি। দেখা করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে। এ সময় রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে মস্কোর পূর্ণ অঙ্গীকার আদায়ের ওপর জোর দিয়েছেন মেলোনি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেইর স্টারমারের সাথেও আলোচনা করেছেন জেলেন্সকি। ইউক্রেনের প্রতি পূর্ণ সমর্থন অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন স্টারমার। জেলেন্সকির আলোচনা হয়েছে ইউরোপীয় commission president Ursula von der লিয়েনের সাথেও। রোববার কোনো পূর্বশর্ত ছাড়া ইউক্রেনের সাথে যুদ্ধবিরতির বৈঠকে রাজি হয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফের সাথে আলোচনায় একথা জানান পুতিন। এর আগে পুতিনের ওপর ক্ষোভ ঝাড়েন ট্রাম্প, এমনকি রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞার হুঁশিয়ারিও দেন তিনি। তাজরিয়ান সোবহান, Jamuna news.